আমি আপনার দেখে আমি গেছি গা।
শাপলার টাকা হই না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমান চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে আছি। এখানে আগামীকালকে 29শে আশ্বিন আলহাজ মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী তার গুজরত শরীফ উপলক্ষে আমি এখানে হাজার হাজার আশেকানে মাইজভান্ডারী সমবেত হয়েছেন। লক্ষ লক্ষ আশেকানে মাইজভান্ডারীগণ এখানে এসেছেন। আমিও এখানে এসেছি দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর নিদর্শন আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আমাদের বর্তমান সমাজের কিছু প্রেক্ষাপটে কিছু আলেম আছেন যারা মাইজভান্ডার শরীফের বিপক্ষে কথা বলেন সবসময়ের জন্য। তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন, আপনি তাদেরকে ভণ্ড বলছেন, গালাগালি করছেন, দেখতে পাচ্ছেন। তারা যদি ভণ্ড হইতো, তাদের বাড়িতে, তাদের খানকায় এত লক্ষ লক্ষ মানুষ আসতো। আপনিও তো একজন মানুষ, ধরেন আপনার কথাই আমি ধরে নিলাম সে একজন মানুষ, ঠিক আছে, বা সে একজন ভণ্ড। তা আপনিও তো তাদের মতো একজন, আমিও তো তাদের মতো একজন। তা আমার বাড়িতে, আপনার বাড়িতে এরকম এত লক্ষ লক্ষ আশেকানে মুরিদান, তারা কেন আসেন না? আমাদের বাড়িতেও তো এরকম হয় না, তাই না? আপনার বাড়িতে হচ্ছে না, এনার বাড়িতে কেন হচ্ছে? দেখছেন লক্ষ লক্ষ আশেক, লক্ষ লক্ষ মুরিদান তারা এখানে একত্রিত হয়েছেন, দেখতেই পাচ্ছেন। শুধু একমাত্র এই ভিডিওটা দেখাচ্ছি, শুধু একমাত্র মাইজভান্ডার শরীফের শাহী ময়দান থেকে দেখাচ্ছি।
কিছু বুঝতে পারছেন? তো আপনার অবশ্যই বুঝতে হবে যে তাদের কাছে কিছু আছে, তাদের কাছে আসলে মানুষ কিছু পায়, এই কারণেই মানুষ তাদের কাছে আসে, তাদের কাছে যায়। আপনার আমার কাছে কয়জন যায় বা আপনার আমাদের কাছে কয়জন আসে বলেন? আপনাকে তো আপনার ফ্যামিলি বিশ্বাস করে না, আপনার ফ্যামিলি আপনার সাথে একটা কথা শেয়ার করে না বা আপনার জন্য কিছু করে না। আর দেখেন, তাদের সাথে আমাদের সাথে কোনো রক্তের কোনো বন্ধন নাই। হ্যাঁ আছে, আত্মার থেকেও পরম আত্মার যে বন্ধন, তার সাথে আমাদের সাথে সেই বিষয়গুলো, সেই বস্তুগুলো তাদের সাথে আমাদের সাথে আছে। এগুলো আসলে আপনারা বুঝবেন না। যারা বলেন যে পীর অলিয়া উলিয়া বলতে কিছু নাই, তারা ভণ্ড। তাদের ওই চামড়ার চোখ দিয়ে তাদের ক্ষমতা, তাদের মর্যাদা বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আপনাদেরকে দেন নাই। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি এখানে আসতে পেরে, এখানে মুরিদ হয়ে আমি আমার জীবন সার্থক। এবং কি আল্লাহ তাআলা আপনাদেরকে যেন নেক হায়াত দান করেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের ভিডিওর মাঝখানে আমি একটা রওজা শরীফ দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, মিনারগুলো দেখলে মনে হয় যে মদিনা শরীফ, তাই না? হ্যাঁ, আসলে এটা একটা মদিনা শরীফের নকশা, সেম নকশা মদিনা শরীফের, এর মধ্যে কোনো পার্থক্য নেই। আপনারা দেখতে পাবেন, আমি আরেকটু যদি জুম করে দেখাই, এই যে কর্নার থেকে আসবে দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন ওই যে মিনার গম্বুজটা, ঠিক সেম মদিনা শরীফের নকশার কোনো বিপরীত নাই। কিছু বুঝতে পেরেছেন? আবার এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার এই যে আরবি লেখা দেখতে পাচ্ছেন, কিছু বুঝছেন? দেখছেন? ওই যে রমেশ শীলের একটা কালামে আছে, তোরা চিনলি না রে মন, তোরা চিনলি না রে মন, আমার গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন, তোরা চিনলি না রে মন, তোরা চিনলি না রে মন, আমার গাউসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী কেমন। অতএব আপনার আমার চামড়ার চোখ দিয়ে তাদেরকে বিশ্লেষণ করা যাবে না, তাদেরকে হিসাব করা যাবে না, তাদেরকে মাপকাঠি দিয়ে আপনি মাপতে পারবেন না, তাদের ওজন আপনি মাপতে পারবেন না। অতএব আপনি কোনো কিছু মন্তব্য করতে হলে তাদের বিষয়ে আগে জানুন, বুঝুন, তারপরে আপনি মন্তব্য করেন। আসলে আপনি দেখবেন যারা জানে শুনে বুঝে তারা কখনো আগুন নিয়ে খেলা করে না। অতএব মাইজভান্ডার শরীফের এই যে একজন আছেন, এই যে এই একজন আছেন, এরা হচ্ছে আগুন। আগুন নিয়ে কখনো খেলা করতে নাই। আগুনের ফুলকি যখন হাতে পড়বে দেখবেন হাত ঠোসা পড়ে যায়। সাধারণ একটা কয়েলের কথা বলি, আমরা যখন বেখেয়ালে কয়েলের উপরে হাত পড়ে যায় দেখবেন সঙ্গে সঙ্গে আপনার কিন্তু হাত পুড়ে যায়, ঠোসা পড়ে যায়। এরকম এরা আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরা আপনার আমার মতো, আপনি আপনার আমার মতো দেখতেই পাচ্ছেন যে আমরা মনে করি যে তারা আমার মতো আপনার মতো মানুষ। আসলে তারা মানুষ রূপে বিরাজমান, কিন্তু তারা হচ্ছে আগুন। ঠিক আছে? এদের ক্ষমতা দিচ্ছে কে? আল্লাহ। এরা যা পারবে আপনি আমি সেটা পারবো না। তাদের ক্ষমতা দিয়েছেন আল্লাহ, তাদেরকে পাঠিয়েছেন আল্লাহ, তাদের হেফাজত করবেন আল্লাহ। তাদেরকে নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নাই, তাদেরকে নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নাই, তাদেরকে নিয়ে আপনার কোনো মাথা ব্যথার কোনো দরকার নাই। আপনার যতটুকু মাথা আছে আপনি ততটুকু মাথা নিয়ে ভাবেন যে আপনি কি করবেন। আসলে অলিয়া উলিয়াদের কোনো মরণের কোনো ভয় নাই, কবরের কোনো ভয় নাই, বিচার করার হাসরের ময়দানে বিচার হবে তাদের কোনো ভয় নাই, নেই নেই কোনো কিছুর ভয় নেই। অতএব তাদেরকে নিয়ে টেনশন করার কোনো দরকারই নেই। টেনশন করবেন আপনাকে নিয়ে, আমাকে নিয়ে। আপনি টেনশন করবেন আপনাকে নিয়ে, আমি টেনশন করব আমাকে নিয়ে যে কবরে গেলে আমার কি দশাটা হবে। অতএব নিন্দা করা বাদ দিয়ে দেন, পরনিন্দা করবেন না, নিন্দা করবেন না। কোরআন শরীফে তো বলেছেন নিন্দা করা ভালো, নিন্দা করা ভালো না, পরনিন্দা করা ভালো না, গীবত গিল্লে হারাম। অতএব আপনি ঠিক, জগৎ ঠিক, আপনি ঠিকভাবে চলাফেরা করেন, আপনার জন্য ভালো হবে। আপনি যখন পরনিন্দা করবেন, গীবত গিল্লা করবেন, তখনই আপনার বিচারের খাতায়, গুনার খাতায় ফেরেশতারা লিখতে থাকবে। কারণ তাদেরকে আওলাদে রাসূলের বংশধর, তারা আওলাদে রাসূল, ওলিয়া উলিয়া পাঠাইছেন আল্লাহ, তাদের দেখভাল করবেন আল্লাহ। তাদের নিয়ে আপনার আমার টেনশন না করলেও চলবে। দেখতে পাচ্ছেন তাদের আস্তানায়, তাদের দয়রা শরীফে, তাদের রজা শরীফে কত লক্ষ লক্ষ মানুষ, এরকম লক্ষ। আরে ভাই, যদি বাংলা লিখতেই না পারেন তাহলে কমেন্ট করার কি দরকার? মাইজভান্ডার শরীফটা ঠিক মতো ভালো মতো লিখতেও পারলেন না রে ভাই, কি দরকার আছে আপনার কমেন্ট করার? পুরো শেষ না শেষ সেটা আপনাকে বলার কোনো দরকার নাই ভাই। আপনি যে আপনার ইয়ানফসি আপনি করেন, মাইজভান্ডার শরীফকে নিয়ে ইয়ানফসি আপনার করার দরকার নাই।
মাইজভান্ডার শরীফ নিয়ে ভাববেন একমাত্র স্বয়ং আল্লাহ, কারণ তাদেরকে পাঠিয়েছেন আল্লাহ, তাদের চিন্তা করবেন আল্লাহ, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ, তাদেরকে ক্ষমতা দিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। অতএব আপনি পরনিন্দা করিয়েন না, গীবত গিল্লা করিয়েন না, হক হালালভাবে কামাই রুজি করেন, সৎ পথে কামাই রোজগার করার চেষ্টা করুন। অতএব নিন্দুকেরা নিন্দা করা, নিন্দা, ওই যে একটা মাইজভান্ডার শরীফের একটা কালামে আছে, আমরা বলি সবসময়, রমেশ শীল বলে গেছেন। রমেশ শীল ছিলেন একজন হিন্দু ব্যক্তিত্ব, ঠিক আছে? উনি এই মাইজভান্ডার শরীফে আইসা উনি মুসলমান হয়ে গেছেন, একজন অলিয়া উলিয়ার প্রেমে সাধক হয়ে তিনি মুসলমান হয়েছেন। অবশ্যই সে কিছু পেয়েছে, তাই বিধায় সে মুসলমান হয়েছে। হ্যাঁ, আচ্ছা, রমেশ শীলের একটা ঘটনা আছে, ওটা পরে বলবো। রমেশ শীলের একটা গান আছে, সেটা বলি আগে। এটা কালামে লিখছেন যে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার। তা আপনিই যত নিন্দা করুন, আমি যত মাইজভান্ডার শরীফের নিন্দা করি না কেন, তাতে তাদের কোনো কিছু যায় আসে না। অবশ্য মাঝখান থেকে আপনার আমার পাপের পাল্লা ভারী হইতেছে, গুনার খাতা বেশি ভারী হইতেছে। তো ভাই, আপনারা গুনার খাতা কেউ ভারী করিয়েন না, নিজের ইয়ার নফসি নিজে নিজে করবেন। যেমন এক সময় আপনার রমেশ শীল এই যে আসছে দরবারে, মাইজভান্ডার শরীফে আসছিলেন, উনি আর যায় নাই। আপনার নামেই বুঝতে পেরেছেন উনি একজন রমেশ শীল, যেহেতু উনি একজন শীল বংশ ছিলেন, উনি একজন হিন্দু ব্যক্তি, হিন্দুর ঘরে জন্ম নিয়েছিলেন, হিন্দুর একজন পণ্ডিতও ছিলেন বটে। যখন উনি মাইজভান্ডার শরীফ শুনছেন নাম, উনি মাইজভান্ডার শরীফে দেখতে আসছেন। দেখতে আসার পরে ইনি হচ্ছে সর্বপ্রথম হচ্ছেন আলহাজ মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, আর দ্বিতীয়ত হচ্ছেন ইনি আলহাজ গাউসুল আজম আলহাজ মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী, প্রকাশ হচ্ছে বাবা ভান্ডারী, যাকে নামে আমরা চিনি। এনার কাছে আসার পরে ওই রমেশ শীল ব্যক্তি ওনাকে, ওনার নুরানি চেহারা দেখে উনি আত্মহারা হয়ে গেছেন, অজ্ঞান হয়ে পড়ে গেছেন। উনি অজ্ঞান থেকে হুঁশ করেছেন ওনার খাদেমরা। এই গোলামুর রহমান মাইজভান্ডার শরীফের খাদেম যারা ছিলেন, তারা হচ্ছে তার জ্ঞান ফিরিয়েছেন নাক মুখে পানি ছিটিয়ে। ছিটানোর পরে উনি যখন হুঁশ জ্ঞান ফিরছে, তখন শুধু একটাই জপে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব আপনার চেহারা আমার চেহারা দেখে কেউ অজ্ঞানও হবে না এবং কি মুসলমানও হবে না। অতএব আপনি নিন্দা করা বাদ দিয়ে দেন, নিজের চিন্তা নিজে করেন। আর এই রমেশ শীল যখন মারা গেছেন, তখন হিন্দুরা বলছেন তারা নিয়ে মাটিতে, তারা নিয়ে পড়বেন। আর এই মাইজভান্ডার শরীফের যারা খাদেমা ছিলেন, তারা বলছে না, রমেশ শীলকে মাটি দেবেও তাকে পোড়ানো, তার দেহটাকে পোড়ানো যাবে না, কারণ সে মুসলমান। এই এক কথায় দুই কথায় হিন্দু আর মুসলমানের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে। শেষ পর্যায়ে তর্ক বিতর্ক হইতে হইতে শেষ পর্যায়ে তাকে নিয়ে, তার এই লাশ নিয়ে কাঠগড়ার পর্যন্ত পৌঁছে গেছেন হিন্দুরা। তখন হিন্দুদের কথা আর মুসলমানের কথা রাখার জন্য কোর্টের।